আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? Twins Hasan Hussain চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। মাশাআল্লাহ, দুই ভাইয়ে খুব সুন্দর চা বিস্কিট খাইতেছে। দুই ভাইয়ের কত মিল যে দুইজন মিলে চা বিস্কিট খাইতেছে একসাথে। তাদের সারাদিনই চা দেওয়া লাগে। ঠিক করে চাও বলতে পারে না, তা বলে, তা। আর আপনাদের কার কার বাচ্চারা চা খাইতে খুব ভালোবাসে হাসান হুসাইনের মতন, সবাই কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ, দুই ভাই খুব সুন্দর মিলে চা খাইতেছে, কোনো ঝগড়া করতেছে না। প্রতিদিন সকাল ঘুম থেকে উঠে দুইজন চা চা বলে, তো চা দেওয়া লাগে দুইজনকে। এখন দেখবেন চা খাইয়া শেষ, তো তারা এখন ডান্স করবে। আর ডান্সটা কিরকম, হুসাইন কিরকম ডান্স দিতেছে, ফোনটা কি সুন্দর করে রাখছে, মাশাআল্লাহ। একজনের ডান্স দেখে আরেকজন গেছে ফোন আনতে। তো দেখেন দুইজনে ফোন নিয়ে ঝগড়া করতেছে। দেখেন একজন ফোন নিয়ে আলাদা আসছে, ফোনটা নিয়ে আরেকজন, এই দেখেন ফোন নিয়ে টানাটানি ঝগড়া শুরু হয়ে গেছে দুইজনের। একজন ফোন নিয়ে এইখান থেকে এইখানে যাইতেছে, ফোন হাত থেকে দিতেছেই না। দেখেন সে কিভাবে ফোন দেখতেছে, আরেকজন কান্না করতেছে। এদের মধ্যে সারাদিনই মোবাইল নিয়ে ঝগড়া আর ঝগড়া।